হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। হোল্ড কয়েনে কিন্তু আমাদেরকে ফাইনাল ইয়ারড্রপটা দিয়ে দিয়েছে। আপনারা কে কত টোকেন পেয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এটা কিন্তু আপনাদেরকে কিছুদিন আগে শেয়ার করেছিলাম এবং এটাতে অনেকে কাজ করে কিন্তু ভালো পরিমাণে একটা ইয়ারড্রপ পেয়েছে। এবং এটা কিভাবে আজকে withdraw করতে হয় দেখেন, এখান থেকে withdraw করার জন্য অনেকগুলো এক্সচেঞ্জার রয়েছে। এখান থেকে bitget রয়েছে, গেট ডট আইও রয়েছে, কুকয়েন রয়েছে, এছাড়াও আরও দুইটা এখান থেকে এক্সচেঞ্জার রয়েছে। আপনারা যেটা খুশি সেটাতে withdraw দিতে পারবেন। তবে এখান থেকে সবথেকে বেটার হয় বিটগেটে withdraw দিতে। তো এই জন্য আমরা বিটগেটে কীভাবে withdraw দিতে হয় সেটা কিন্তু এই ভিডিওতে দেখাবো। তো আমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রিয়েল প্রজেক্টগুলো কিন্তু শেয়ার করার চেষ্টা করি এবং আমরা কিন্তু সবসময় সেটাই করি। দেখেন আমরা কিন্তু আপনাদেরকে শেয়ার করেছিলাম এবং এখান থেকে কে কত টোকেন পেয়েছে সেটাও কিন্তু এখান থেকে তারা বলে, মানে আমাদের যে অডিয়েন্স রয়েছে তারা কিন্তু এখানে বলে দিয়েছে যে আসলে কে কত টোকেন পেয়েছে। তো এখান থেকে আপনারা যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন, এখান থেকেও কিন্তু আপনারা ভালো একটা প্রফিট করতে পারবেন বা এখান থেকে আপনারা কোন কোনগুলোতে হান্ড্রেড পার্সেন্ট airdrop দিবে সেগুলো জানতে পারবেন। এই জন্য মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো দেখেন হোল্ড কয়েন আসলে আমরা প্রথমত দেখতে পাবো এখান থেকে আমাদের যে টোকেনটা, এটাই হচ্ছে আমাদের টোকেন। তো এখন এই টোকেনটার মূল্য কত রয়েছে? টোকেনটার মূল্য এমনটা রয়েছে কিছুটা। তো আপনাদেরকে যদি একটু হিসাব করে দেখাই, সো এখান থেকে আমাদের রয়েছে এগারোশো, সরি এখান থেকে আমি দেখি এগারোশো বাহাত্তরটার মতো রয়েছে। এবং যে প্রি মার্কেটে যে রেটিং রেটটা রয়েছে সেটা হচ্ছে আমরা এক থেকে তিনের ভিতরে যদি দিই তাহলে ঠিক এরকম রেট আসে, দশ থেকে পঁয়ত্রিশ ডলারের মতো আমাদের আসে এখান থেকে। সো লিস্টিং হওয়ার পরে আসলে বোঝা যাবে যে আসলে কত ডলার আমরা এখান থেকে পেতে পারি। সো withdraw দেওয়ার জন্য আমরা বিটগেটের এখানে জাস্ট ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমাদেরকে তিনটা জিনিস এখানে জমা, দুইটা জিনিস জমা দিতে হবে। একটা হচ্ছে বিটগেটের যে ইউআইডি রয়েছে সেই ইউআইডিটা, আর হচ্ছে এই যে আমাদের যে হোল্ড যে অ্যাড্রেসটা, ডিপোজিট অ্যাড্রেসটা, সেটা এখান থেকে আমাদেরকে বসাতে হবে। আর এখান থেকে কত withdraw দিতে যাচ্ছেন সেটাও কিন্তু এখান থেকে আপনারা ম্যানুয়ালভাবে বসিয়ে দিতে পারেন, অথবা এখান থেকে ম্যাক্স করে দিলে আপনার সকল টোকেন এখানে বসে যাবে। আর এখান থেকে বিটগেটে একটা জিনিস দেখলাম যে বিটগেটে যদি আপনি withdraw দেন সেক্ষেত্রে first come first server saver. তো দেখেন এখান থেকে লেখা রয়েছে যে ফার্স্ট, আপনি যদি প্রথমেই withdraw দেন, মানে যারা প্রথম প্রথম withdraw দিবে তারা এখান থেকে পাঁচ ডলার থেকে একশো ডলার পর্যন্ত কিন্তু এখান থেকে বোনাস পেয়ে যাবে। এই জন্য মিস করা যাবে না। বিটগেটেই কিন্তু বেশিরভাগ এই সমস্ত অফারগুলো দিয়ে থাকে, এই জন্য আমরা বিটগেটে withdraw দেওয়ার চেষ্টা করব। তো তার জন্য আমরা সরাসরি এখান থেকে চলে যাব বিটগেটে। বিটগেটে যাওয়ার পর আমরা প্রথমত ইউআইডিটা কপি করব। ইউআইডিটা কপি করার জন্য এখান থেকে আমরা চলে যাব এই যে নাইন যে ডট রয়েছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এই যে আমাদের যে ইউআইডিটা শো করছে এটাই হচ্ছে আমাদের ইউআইডি। আর অবশ্যই আপনার যে বিটগেট রয়েছে এটা মাস্ট বি ভেরিফাই থাকা লাগবে। তো আমরা ইউআইডিটা কপি করে ইউআইডিটা এখানে বসিয়ে দেবো। সো এখান থেকে ইউআইডিটা বসিয়ে দিলাম। এরপর হচ্ছে আমাদের অ্যাড্রেস লাগবে। সো অ্যাড্রেসটা কীভাবে নেবেন দেখেন, আমরা একটু ব্যাক চলে আসলাম, আসার পর অ্যাসিস্টে চলে আসবো। অ্যাসিস্ট আসার পর এখান থেকে এই যে অ্যাড ফান্ড লেখা রয়েছে এই অ্যাড ফান্ডের উপর ক্লিক করব। অ্যাড ফান্ডের উপর ক্লিক করার পর এই যেখান থেকে ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক করব। ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক করার পর এখান থেকে সার্চ করব hold, H H O L D hold. তো দেখেন হোল্ড লেখার সাথে সাথে এখানে অনেকগুলো হোল্ডের টোকেন চলে আসতে পারে। এখান থেকে দেখেন hold coin নামে একটা অপশন রয়েছে এবং এই যে আমরা আইকন দেখে চিনে নিতে পারি। এখানে জাস্ট ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে অটোমেটিকলি নেটওয়ার্কটা টোন সিলেক্ট হয়ে যাবে। তো এখন আপনারা জাস্ট কী করবেন, এই যে অ্যাড্রেসটা, এই অ্যাড্রেসটাকে জাস্ট কপি করবেন। সো এখান থেকে আমরা অ্যাড্রেসটাকে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর আমরা এখন চলে যাব আবারও বটে। এখানে এসে এই যে আমাদের মাঝখানে এটা হচ্ছে আমরা এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর এখান থেকে আপনারা অবশ্যই ম্যাক্স করে দিবেন, মানে সকল টোকেন withdraw দিবেন কি না। সো ম্যাক্স করে দেওয়ার পর আমরা আবারও দেখে নিচ্ছি আমাদের ইয়েটা ঠিক আছে কিনা। ওকে, ঠিক আছে। সো এখন হচ্ছে আমরা এখান থেকে সাবমিটে ক্লিক করবো। এই যে সাবমিট লেখা রয়েছে, সাবমিটে ক্লিক করব। সো সাবমিটে ক্লিক করে দিলাম। সাবমিট ক্লিক করার সাথে সাথে সাকসেস হয়ে গিয়েছে এবং আমরা দেখছি যে এটা কিন্তু পরবর্তীতে চেঞ্জ করা যাবে না, ঠিক আছে। এই জন্য যারা আপনারা withdraw দিবেন খুব সাবধানে সাবধানে withdraw দেওয়ার চেষ্টা করবেন যাতে ভুল না হয়। ভুল হলে কিন্তু আর উইথড্রটা দিতে পারবেন না। এই যে দেখেন আমাদের এখান থেকে কিন্তু কেটে নিয়েছে। সো এটা হচ্ছে লিস্টিং হচ্ছে ষোলো তারিখে, আজকে হচ্ছে আমাদের বারো তারিখ, মানে আপনারা এখন withdraw দিলেন এখান থেকে কেটে নিয়েছে, কিন্তু আপনাদের মেন যে বিটগেটে বিটগেটে কিন্তু এখন যাবে না, মানে লিস্টিং হওয়ার একদিন আগে বা লিস্টিং হওয়ার আগেই কিন্তু আপনি পেয়ে যাবেন, সমস্যা নাই, টেনশন নাই। তো এখন আমরা withdraw দিয়েছি, এটা প্রসেসিং প্রসেসিংয়ের মধ্যে রয়েছে। যখন প্রসেসিংটা হয়ে যাবে বা লিস্টিংয়ের সময় হয়ে যাবে তার আগেই কিন্তু আপনার টোকেনটা আপনাদের bitget আপনার এক্সচেঞ্জারের মধ্যে দিয়ে দিবে। সো এই হচ্ছে বিষয়। এরকমভাবে আপনারা সবগুলোতে সেমভাবে withdraw দিতে পারবেন। এখান থেকে গেট ডট আইওতেও সেমভাবে withdraw দিতে পারবেন। সো গেট ডট আইওতে শুধু হচ্ছে এখান থেকে এক্সট্রা হচ্ছে লাগবে আমাদের মিমো, মিমোটা ওখানেই পেয়ে যাবেন, ঠিক আছে। আর কুকয়েনে যারা withdraw দিতে চান কুকয়েনও withdraw দিতে পারবেন, শুধুমাত্র ইউআইডিটা হলেই হয়ে যাবে। তো এরকমভাবে withdraw দিবেন। আর এখান থেকে ক্লেম হোল্ড লেখা রয়েছে, এখান থেকে চাইলে আপনারা কি করতে পারেন, এখান থেকে টন অ্যাড্রেসের মাধ্যমে উইথড্রটা দিতে পারবেন। সো এই হচ্ছে বিষয়। তো আশা করা যায় ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটু লাইক করবেন, আর চ্যানেলে যারা নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।